আসলে আজকে বিকেলের দিকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় পাবনা গোপন সংবাদের ভিত্তিতে পাবনার সদর থানাধীন সিঙ্গা প্রাইমারি স্কুলের বিপরীত দিকে অভিযান পরিচালনা করতে গেলে সেখানে স্থানীয় কাউন্সিলর এবং তার দলবল নিয়ে আমার টিমকে আক্রমণ করে এবং আক্রমণ করার খবরটা সদর থানায় জানানোর পর সংশ্লিষ্ট সদর থানা থেকে পুলিশ ফোর্স নিয়ে ঘটনাস্থলে যাওয়ার পর পুলিশকে পাল্টা প্রতিরোধ করে এবং এই প্রতিরোধের পরিপ্রেক্ষিতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ৪ জন এবং পুলিশের ২ জন সহ মোট ৬ জন ঘটনাস্থলে আহত হন। এখন পুলিশের পক্ষ থেকে এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় পাবনার পক্ষ থেকে মামলা প্রক্রিয়াধীন।
আমরা অভিযান করি, অভিযান করে আমরা ৩-৪টি ছেলেকে সেখানে আমরা ধরি। হ্যাঁ, তারা গাঁজা খাওয়ার কথা স্বীকার করে এবং তারা আমাদের কাছে মাপ চায়। তখন আমরা তাদেরকে, হ্যাঁ, শাস্তি, তাদের কাছে কোনো মাদকদ্রব্য না পায় তাদেরকে আমরা রেখে চলে আসি। ওই মুহূর্তে তারা তাদের এলাকার কিছু সন্ত্রাসী ছেলে এবং কমিশনার, একজন কমিশনারকে ডেকে এনে আমাদেরকে ঘেরাও করে। ঘেরাও করে আমাদের সিপাহী মোহাম্মদ বারাত আলীকে মারধর করে এবং আমাদেরকে আটকে রাখে। ওই মুহূর্তে আমরা থানা প্রশাসনকে জানাইলে থানার স্টাফ সহ থানা প্রশাসন আমাদের সহায়তা করার জন্য সেখানে যায়। সেখানে দরবারকালে এসআই এবং থানার স্টাফ সহ দরবারকালে ওই সময় তারা আবার সেখানকার কমিশনার ও স্থানীয় লোকজন আবার আমাদেরকে, পুলিশ সহ আমাদেরকে অ্যাটাক করে। ওই মুহূর্তে তখন আমরা ওই সময় পুলিশ প্রশাসন তাদেরকে দুইজনকে, কমিশনার সহ আর একজনকে ধরে নিয়ে আসে। এভাবে আমরা থানায় আছি এখন বর্তমানে। আমাদের একজন আহত হয়েছে, সিপাহী। পুলিশের আহত হয়নি, এমনি আমরা ধাক্কা ধাক্কি হয়েছে এই আর কি আহত। আমরা এখন বসবো, সবাই আলোচনায় বসে একটা আমরা সিদ্ধান্ত উপনীত হব, তারপরে ব্যবস্থা।